এক চার্জ এটা মানে একবার ফুল চার্জ দিবেন, একটা না 28 ঘন্টা ইউজ করতে পারবেন। এটা কারেন্টও চলবে, কারেন্ট ছাড়াও চলবে। এটা কিন্তু আপনার সোলারে চার্জ দেওয়ার সিস্টেম আছে। 12 ভোল্টের ব্যাটারি। এখানে হলো কন্টেনারটা যেটা, এটা হলো আপনার 2 লিটার পর্যন্ত পানি ইউজ করতে পারবেন। এটা কিন্তু আপনি এক রুমেতে অন্য রুমে নিতে পারবেন। মুভিং সিস্টেম, চাইলে একটু ছোট বড় করতে পারবেন। কারেন্ট চলে গেলে যে আমাদের লাইট প্রয়োজন হয়, এই লাইট আপনি ইউজ করতে পারবেন। এটা পাওয়ার 1 2 3 4 5 রিমোট দিয়ে আপনি ইউজ করতে পারবেন। এটা দুইটা কালার হবে। এটা আমাদেরকে রিমোটে চালাইতে পারবেন। এটা আপনি মোবাইল চার্জ দিতে পারবেন। দুই ব্যাটারির কিন্তু এটা ডাবল ব্যাটারি, ডিজিটাল লাইটও আছে, এটা লাইট ইউজ করতে পারবেন। কারেন্ট চলে গেলে আপনার একটা না 9 ঘন্টা ফুল চালাইতে পারবেন। এটা কিন্তু আপনার রিমোট দিয়ে ইউজ করতে পারবেন। এটা 24 পর্যন্ত এলইডি আছে, লাইট আছে, যে কমাইতে পারবেন, বাড়াইতে পারবেন। এটা কিন্তু আপনি চাইলে এটা যে স্লো লুজ করে এটারে আপনি ডাউন করে রাখছি, আপনি আপ উপরে উঠাইতে পারবেন।
ছোট বড় করা যাবে। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আজকে চলে এসেছি শাকিল কুকারিজে বিভিন্ন ধরনের ফ্যানের কালেকশন দেখার জন্য। আপনি এই ফ্যানগুলো এখানে দেখতে পাচ্ছেন। তো চলুন এই ফ্যানগুলো সম্পর্কে বিস্তারিত জেনে আসি। আর এই ফ্যানগুলো দেখতে দেখতে আপনি যদি আমার চ্যানেলে নতুন ভিউয়ার হয়ে থাকেন অথবা চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আজকে আমরা কথা বলবো শাকিল ভাইয়ের সাথে। আসলাম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি আলহামদুলিল্লাহ ভালো, ভালো আছেন ভাইয়া?
জি ভাই ভালো আছি। আপনি তো দেখছি মিস্ট ফ্যান নিয়ে এসেছেন ভাইয়া।
আজকে ভাইরাল যে নোভা কোম্পানি 18 একটা ইঞ্চি নোহা ডিফেন্ডার নিয়ে আসছি, আর একটা নোভা নিয়ে আসছি 16 ইঞ্চি মিক্স fan, যেটা বাংলাদেশ আজকে 4 বছর যাবৎ যে মিক্স ফ্যানের জন্মদাতা ব্র্যান্ড, এই সেই নোভা, যেটা 36 বছর যাবৎ বাংলাদেশে এই প্রোডাক্টগুলো চলতেছে।
জি জি,
তো আজকে এটা নিয়ে একটু কথা বলবো। দেখেন এক চার্জ এটা মানে একবার ফুল চার্জ দিবেন, একটা না 28 ঘন্টা ইউজ করতে পারবেন একটা না।
28 ঘন্টা চলবে।
আর এই একটা আছে ফুল স্পিড 18 ইঞ্চি, এটা বড় সাইজের মোটর, বড় fan, এটা চলবে একটা না একদম 9 ঘন্টা।
জি, 9 ঘন্টা চলবে এটা।
যেটা হলো আমাদের নুহা ডিফেন্ডার অরিজিনাল এবং নোভা।
জি,
তো ভাই এগুলা কিন্তু আপনারা অনেকে বলে যে ভাই এগুলা কিন্তু কারেন্ট দিয়ে চলবে, কারেন্ট ছাড়া। আসলে এটা কারেন্টও চলবে, কারেন্ট ছাড়াও চলবে। এসিডিসি যেটাকে বলে, এসিডিসি যেটা, এটা হলো দেখেন এরকম কুয়াশার মতো বেরিয়েছে, এটা 3 ধাপে ইউজ করতে পারবেন।
এসিডিসি বোথ। জি
এটা একটু কাছে আসেন আমি দেখাই। এটা অফ, এটা অন করলাম, এটা হলো মিক্স 1, পাওয়ারটা একটু কম মিক্সের, 2 3।
জি,
তারপর আপনারা fan চালু করে দিতে পারেন। এই ফ্যানটা দিলাম, এটা ফ্যানেরও কিন্তু আপনার পাওয়ার আছে 1 2 3 4 5 6 7 8 9, 9টা স্পিড ইউজ করতে পারবেন। যদি এটা কারেন্ট চলে যায়, যখন আপনার ফুল চার্জ থাকবে 28 ঘন্টা ইউজ করতে পারবেন লো স্পিডে, একটা না 28 ঘন্টা লেখা আছে, আমি দেখাই দেবো ইনশাল্লাহ।
28 ঘন্টা চলবে। জি,
এটা কিন্তু আপনার সোলারে চার্জ দেওয়ার সিস্টেম আছে, সোলারের।
সোলার সিস্টেমও আছে।
হ্যাঁ, এটা একটা 12 ভোল্টের ব্যাটারি অরিজিনাল, এই যেখানে লেখা আছে দেখেন 12 ভোল্টের ব্যাটারি, নোভা একটা মডেল নাম্বার 3061, 3061, এক নাম্বার অরিজিনাল নোভাটা উপরে একটা প্রত্যেকটা মালা এরকম একটা সিরিয়াল নাম্বার থাকবে।
জি,
বাটপারে পাল্লায় পড়বেন না, সিটারে পাল্লায় পড়বেন না। এই যে দেখুন সিরিয়াল নাম্বার প্রত্যেকটা থাকবে, এবং এগুলার কয়েলের 1 বছর রিপ্লেস কয়েল গ্যারান্টি থাকবে, 1 বছরের অল একদম রিপ্লেস গ্যারান্টি কয়েলের।
1 বছরের গ্যারান্টি দিচ্ছেন। জি,
এটা 12 ভোল্টের একটা ব্যাটারি থাকবে এখানে, ঠিক আছে? ব্যাটারির মধ্যে লেখা থাকবে, প্রয়োজনে খুলে দেখে নিতে পারবেন।
আর ভাই মিস্টের যেই পানিটা, এটা কত লিটারের ক্যাপাসিটি?
আর বা এখানে হলো কন্টেনারটা যেটা, এটা হলো আপনার 2 লিটার পর্যন্ত পানি ইউজ করতে পারবেন।
জি,
এটা খুইলেও এভাবে খুইলেও আপনি ঢুকাইতে পারবেন, চাইলে আপনি কলের নিচে দেখে এটা আপনার অটোমেটিক পুশ করে আপনি এটা ইউজ করতে পারবেন। এটা ভাই বরফ দেওয়া প্রয়োজন না, ঠান্ডা একটু পানি দিলে হলে এটা আপনি ঠান্ডা করে নেয় এটা, হ্যাঁ এটা আপনি ঠান্ডা বের হয়ে যায়।
এমনি বরফ দিয়ে তো চালাতে পারবে চাইলে। জি
আরে বাংলাদেশের জন্মদাতা যে ব্র্যান্ড নোভা, এটা আমরা নিয়ে আসছি। আসলে কি ভাই, ভালো ব্র্যান্ডের প্রোডাক্ট সবসময় চলে।
জি
এটা কিন্তু এই বছর ফার্স্ট আমরা রিভিউটা দিতেছি আমরা, ঠিক আছে?
জি
তো আমরা কিন্তু এটা আপনার এখানে পুশ করে কলের হিসেবে পাশ পুশ করলে আপনার পানিটার ভিতরে ঢুকে যায়, পরে এটা উল্টাই আমরা এখানে এই যে সেট করে দিব, জাস্ট একদম লাগানো খোলা একদম ইজিলি হয়ে গেল এটা।
জি, একদম ইজি।
এটা কিন্তু আপনি এক রুমেতে অন্য রুমে নিতে পারবেন, মুভিং সিস্টেম, চাইলে একটু ছোট বড় করতে পারবেন।
জি,
আর এটা কিন্তু আপনারা দেখেন, এটা স্ট্যান্ড মুভ করবে এটা, এটা চাইলে আপনারা চতুর্দিকে মুভিং সিস্টেম আছে, হ্যাঁ গাড়টা ঘোরা যাবে।
মানে এটার ঘাটটাও ঘোরানো যাবে। জি
তো ভাই একশো একটা ব্র্যান্ডের প্রোডাক্ট বেচতে গেলে বেশি কথা বলতে হয় না, ভালো ব্র্যান্ড মানুষের ব্র্যান্ডের উপরে চলে এটা, ঠিক আছে?
জি,
আর এটা একটা এমন একটা ঠান্ডা এসি, যে একটা ঠান্ডা বাতাস আছে না, এরকম একটা বাতাস ফিল করবেন আপনি পানি দিয়ে দিলে।
এখন ঠান্ডা, অনেক ঠান্ডা বাতাস বেরোচ্ছে। জি জি
যাদের এসি কেনার মনে করেন শখ আছে, সাধ্য নাই, তাদের জন্য কিন্তু এটা। আবার এসি কিন্তু খুলে অন্য জায়গায় নেওয়া যায় না, কারেন্ট না থাকলে এসিতে কি হবে আমাদের?
জি, এটা কারেন্ট ছাড়াও চলবে।
কারেন্ট ছাড়া একটা না 28 ঘন্টায়, যে এখানে দেখেন আমি দেখাই, এই দেখেন লেখা আছে, এটা হলো এলইডি লাইট আছে, এই যেখানে কিন্তু লাইটও আছে, লাইটও কিন্তু আছে, ঠিক আছে?
জি, লাইটের অপশনও আছে ভিউয়ার।
লাইটের অপশন আছে, দেখেন আমি একটু দেখাই আপনাদেরকে।
জি
এখানে এলইডি কারেন্ট চলে গেলে যে আমাদের লাইট প্রয়োজন হয়, এই লাইট আপনি ইউজ করতে পারবেন এটা। আর তাহলে টাচ নিজে মুভ করে নিজে টাইমার সেট করতে পারবেন, 1 ঘন্টা 2 ঘন্টা 3 ঘন্টা আপনার অটোমেটিক হয়ে গেলে বন্ধ হয়ে যাবে চার্জ, এরকম।
জি,
তো মুভিং সিস্টেম আছে। তো একটা ফ্যানে এত ফাংশন থাকলে আর কি লাগে। এটা দেখেন একটা নোভা, সোলারে চার্জ করতে পারবেন, রিমোট আছে সাথে, কিন্তু রিমোট আছে, এই যে প্রতিটার কাছে কিন্তু একটা করে রিমোট থাকবে এটা, হ্যাঁ এই দেখেন আমি দেখাই রিমোট দিয়ে আপনার এটা দেখেন, এটা আমরা এই যে রিমোট দেখছেন, এই যে পাওয়ার 1 2 3 4 5 রিমোট দিয়ে আপনি ইউজ করতে পারবেন এটা।
একটা রিমোটও পাচ্ছেন ভিউয়ার্স, এটা স্ট্যান্ডার্ড সাইজের রিমোট। বাহ, জি, মানে বিছানায় বসে এটা ইউজ করতে পারবে চাইলে।
আসলে কি অনেক ফাংশন, হ্যাঁ অনেক ফাংশন অফ করে দিলাম।
জি
তো এটা রিমোট কন্ট্রোলার। তো এটা দেখেন এখানে লেখা আছে 16 ইঞ্চি fan, এটা ফ্যানের সাইজটা হলো 16 ইঞ্চি মিক্স fan.
জি
আর এখানে দেখেন লেখা আছে যে একটা না 28 ঘন্টা।
জি, 28 ঘন্টা চলবে লো স্পিডে,
মিডিয়াম স্পিডে যদি করেন আপনার চলবে হলো 4 ঘন্টা, ফুল স্পিডে চলবে 2.5 ঘন্টা, একদম এলইডি লাইট আছে। আর এটা চলবে আপনার 85 ঘন্টা এলইডি লাইট চালাইতে পারবেন আপনারা।
85 ঘন্টা এলইডি। জি
তো ভাই আসলে ভালো ব্র্যান্ডের প্রোডাক্ট কিনলে একটা কিনলে 10 বছর ইউজ করতে পারবো। আর একটা নিয়ম আছে কি, প্রতিটা চার্জার ফ্যানের একটা নিয়ম আছে, আপনার শীতকাল আসতেছে ব্যবহার করতেছেন না, আপনি 2-4 ঘন্টা শীতকালে মানে চার্জ দিয়ে রাখবেন 10 দিন 15 দিন পর পর, তাহলে এই ব্যাটারিগুলো অনেকদিন লাস্টিং করবে, ভালো থাকবে, 4-5 বছর ইউজ করতে পারবেন।
মানে ব্যাটারিগুলো বসে যাবে না। জি
কোম্পানি কিন্তু গ্যারান্টি দেয় ফ্যানের
জি,
কয়েলের গ্যারান্টি, আর সার্ভিসিং ওয়ারেন্টি পাবেন 5 বছরের, 5 বছর ফ্রি সার্ভিস পাবেন, পার্টসের দাম দেবে লাগাই দিব আমরা, সত্য কথা যেটা এটাই বলবো। তো আমাদের কাছ থেকে এটা কিন্তু অফার থাকতেছে, নোভা মিক্স fan, যেটা পানি দিবেন এসির মতো ঠান্ডা বাতাস ফিল করবেন আপনি। তো এটা আমাদের কাছে হোলসেল দাম, যেটা অফারের দাম, এটা থাকবে 20 দিন, ভিডিওটা ছাড়া পরে 20 দিন, কারণ গরম আসলে এটা 16-17 হাজার টাকা দাম হয়ে যাবে। অনলি মাত্র থাকবে 10,800, একদম 10,800।
10,800 টাকা।
এটা একটা কালারই হয়, একটা ব্র্যান্ডের, নোভা ব্র্যান্ডের।
জি,
আমাদের কাছে যারা নেবেন মাত্র 300 অ্যাডভান্স করতে হবে ঢাকার বাইরে নিলে।
আর ঢাকার Cash on delivery.
Cash on delivery. Just শুধু বুকিং মানি হিসেবে আপনার ডেলিভারি চার্জ 1 টাকাও দিতে হবে না, গাড়ি ভাড়া দিতে হবে না। বুকিং মানি হিসেবে 300 অ্যাডভান্স করে ঠিকানা দেবেন, ঘরে পৌঁছাই দিব। বাংলাদেশের যে কোনো প্রান্তে হোক আপনার ঠিকানা ওখানে দিয়ে আসবো।
জি,
ভাই এরপরে দেখেন আমরা এটা একটা আমাদের ভাইরাল, আজকে কয়েক যুগ যাবৎ চলতেছে। এটা একটা আপনার, এটাও কিন্তু রিমোটে চালাইতে পারবেন আপনারা। এই দেখেন এখানে এনে দেখেন দুইটা কালার হবে এটা। হ্যাঁ, এটা আমাদেরকে রিমোটে চালাইতে পারবেন। এখানে পেছনে সুইচ আছে, এই দেখেন, এটা আপনি মোবাইল চার্জ দিতে পারবেন। এই অন করে নিলাম, এটা অন করে দেওয়ার পরে আমরা এখানে মোবাইল চার্জও দিতে পারবো। এই যে মোবাইল কেবলটা দিয়ে চার্জ দিতে পারবো।
মোবাইলের কত আছে? জি
এটা অরিজিনাল মেড ইন চায়না, এক নাম্বারটা নুহা ডিফেন্ডার, মডেল নাম্বার হলো 2438 HRB।
জি,
এটা হলো অরিজিনাল মেড ইন চায়না লেখা থাকবে, দুই ব্যাটারির কিন্তু এটা।
দুই ব্যাটারি।
বাংলাদেশে এটা সর্বপ্রথম আসছে এই ডাবল ব্যাটারি ডিজিটাল ডিসপ্লে। দেখেন চালু করলাম, হ্যাঁ, এখানে আবার এলইডিও আছে, হ্যাঁ, লাইটও আছে, এটা লাইটও ইউজ করতে পারবেন।
জি
এখানে আপনি কারেন্টেও চাইলে আপনি যে এটা আপনি কারেন্টে চাইলে কারেন্টও ইউজ করতে পারবেন, চার্জও হবে এবং ফ্যানও চলবে।
জি
আবার কারেন্ট চলে গেলে আপনার একটা না 9 ঘন্টা ফুল চালাইতে পারবেন। এটা আমাদের মুখের কথা না, এখানেও লেখা আছে। এটা কিন্তু আপনার রিমোট দিয়ে ইউজ করতে পারবেন। এটাও কিন্তু আপনার রিমোট কন্ট্রোল, এই দেখেন, এই দেখেন, ঠিক আছে।
জি বাস, এটাও রিমোট সিস্টেমের। আর এটা তো 24 পর্যন্ত স্পিড সম্ভবত।
এটা 24 পর্যন্ত স্পিড, হ্যাঁ, এটা 24 পর্যন্ত স্পিড। এলইডি আছে, লাইট আছে, যে কমাইতে পারবেন বাড়াইতে পারবেন, ঠিক আছে। দেখছেন বাড়াইতেছি কমাইতেছি, হ্যাঁ, 24 স্পিড ইউজ করতে পারবেন এটা।
জি, 24 স্পিডে, এবং বাতাস কিন্তু অনেক ঠান্ডা ফিল হচ্ছে, অনেক ঠান্ডা বাতাস।
হ্যাঁ, ঠান্ডা বাতাস হবে এটা। হ্যাঁ, তো ভাই এখানে দেখেন আমরা এরপরে দেখেন আরেকটা জিনিস দেখাই আপনাদেরকে, যেটা হলো বাংলাদেশের যত রকম fan কিনছেন, অফ করে নিই, যত রকম fan কিনছেন এরকম ডাবল ব্যাটারি কখনো পায় না। এটা দেখেন প্রত্যেকটা যে 12 6 6 6 দুইটা ব্যাটারি, 6 6 12 ভোল্টের ব্যাটারি দুইটা।
12 ভোল্টের ব্যাটারি।
এটা কিন্তু আপনি সোলার চার্জ করতে পারবেন, মোবাইল চার্জ দিতে পারবেন। এবং এটা কিন্তু অনেকে বলতে পারে এটা ছোট এটা বড় না, একই সাইজের দুইটা কিন্তু 18 ইঞ্চি, দুইটা কালার, একটা গ্রিন কালার একটা হোয়াইট কালার।
জি,
এটা কিন্তু আপনি চাইলে এটা যে স্লো লুজ করে এটারে আপনি ডাউন করে রাখছি, আপনি আপ উপরে উঠাইতে পারবেন।
ছোট বড় করা যাবে। জি,
এটা টাইট দিয়ে দিলেন। টেবিল ফ্যানের কাজও করতে পারবেন, স্ট্যান্ড ফ্যানের কাজ করতে পারবেন, দুইটাই করতে পারবেন। এবং 5 বছরের 18 ইঞ্চির এই সিস্টেম হয়, একদম 5 বছরের ফ্যানের এই কয়েলটা কাটবে, কয়েল রিপ্লেস গ্যারান্টি 5 বছর।
এটা কি শুধু 18 ইঞ্চিরই? জি, 5 বছর গ্যারান্টি দিচ্ছেন।
বাংলাদেশে একমাত্র এই নুহা ডিফেন্ডারই দিচ্ছে 5 বছর কয়েল গ্যারান্টি। আর ব্যাটারি আর সার্ভিসিং ওয়ারেন্টি পাবেন, অন্য যে কোনো সমস্যা সার্ভিসিং ওয়ারেন্টি পাবেন এই 5 বছর পর্যন্ত।
জি
যে কোনো সমস্যা হবে আমরা সার্ভিস করে দিব, কয়েল শুধু রিপ্লেস গ্যারান্টি দিব। আর এটা কিন্তু বাংলাদেশের একমাত্র আসছে এরকম ডাবল, যেটা নুহার। আর এটাও কিন্তু আপনারা এই যে স্ট্যান্ডারে কিন্তু মুভ করতে পারবেন। আমি এটা চালাই দেখাই আপনাদেরকে, এটাও কিন্তু এটা মুভ করবে।
জি,
এটা একসাথে অনেক লোক বসে আছেন, একটা বড় রুম, বড় রুমের মাঝখানে আপনার এটা মুভিং বাতাস আসবে এটা।
মুভিং সিস্টেম। জি
হ্যাঁ, এটা হলো আমাদের যেটা একসময় দেখা যায় যে পাকিস্তানে বিভিন্ন নামের ব্র্যান্ডগুলো আসতো, সেই স্টাইলের ব্র্যান্ডগুলো এত বড়, কারণ অনেক মেহমান টেহমান থাকলে ঘরে অনেক লোকজন থাকলে তখন কিন্তু একটা fan দিয়ে কাভার করতে পারবেন।
জি,
তো ভাই এটা কিন্তু আমাদের একটা ব্র্যান্ডের প্রোডাক্ট। আমি একটু এটার বক্সটা দেখাই দিই আপনাদেরকে, যারা কিনবেন অরিজিনালটা দেখে শুনে বুঝে কিনবেন, যেটা জেনুইন কথা তাই পাবেন। এটা হলো অরিজিনাল। হ্যাঁ, প্রথম অবস্থা নিয়ে 12 থেকে 15 ঘন্টা চার্জ দেবেন। এটা কিন্তু এসিডিসি, বারবার বলতেছি, ইলেকট্রিকে চলবে, চার্জার চলবে।
এসিডিসি। জি, আর প্রথমে নিয়ে 12 থেকে 15 ঘন্টা চার্জ দিতে হবে।
হ্যাঁ, এটা মডেল নাম্বার দেখেন NH2438HRB। এটা নুহা ডিফেন্ডার, বিশ্বসেরা একটা নুহা, একটা জাপানের কোম্পানি। প্রোডাক্টটা কিন্তু চায়না, এটা প্রোডাক্টটা কিন্তু হালাল কথা চায়না, 18 ইঞ্চি একটা fan.
জি
হ্যাঁ, আর আমি যে মুখ দিয়ে বললাম যে অরিজিনাল চায়না, এখানে মেড ইন চায়না লেখা থাকবে, মডেল নাম্বার লেখা থাকবে, আর কতক্ষণ চলবে এটাই যেখানে দেখেন ডিটেলস সব দেওয়া আছে। দেখেন এখানে লেখা আছে আপনার ফুল স্পিডে, হাই স্পিডে ফুল একদম 24 স্পিডে চালালে 2.5 ঘন্টা, মিডিয়ামে 5 ঘন্টা, লো স্পিডে 9.5 ঘন্টা, এলইডি চলবে 60 ঘন্টা, লাইটটা চলবে 60 ঘন্টা।
জি
এখানে সব ডিসপ্লেতে দেওয়া আছে, ডিসপ্লে শো করবে। আপনার ঘরে শুয়ে রিমোট আছে, রিমোট দিয়ে ইউজ করতে পারবেন। এই যে রিমোট কন্ট্রোলার, এই যে রিমোট দেওয়া আছে।
জি,
তো ভাই এটা একটা ব্র্যান্ডের প্রোডাক্ট, বাংলাদেশে নুহার নাম শোনা খুবই কম, নুহার কিন্তু বিভিন্ন রকম প্রোডাক্ট আছে। তো আজকে এটা আপনাদের জন্য নিয়ে আসছি, হোলসেল দামে দিব যাতে প্রচারের জন্য, এবং 20 দিনের অফার।
20 দিনের অফার এটা।
একদম ভিডিওটা ছাড়ার পরে একদম হোলসেল দাম, গাড়ি ভাড়া এক টাকাও দিতে হবে না, মাত্র 300 অ্যাডভান্স করে নাম ঠিকানা দিয়ে দিবেন, হোয়াটসঅ্যাপ ইমোতে ফোন দিবেন, ভিডিও কলে দেখবেন প্রয়োজনে, তারপরে অর্ডার করবেন। একদম থাকবে আমাদের 8500।
8500 টাকা।
দুইটা কালার, একটা গ্রিন কালার, একটা হোয়াইট কালার।
জি, ডেলিভারি চার্জ ফ্রি।
এটা হোয়াইট কালার, এটা থাকবে এখানে সামনে থাকবে ব্ল্যাক, আর যেটা গ্রিনের সামনে থাকবে এটা গ্রিন, আর এটুকু থাকবে হোয়াইট।
জি,
এই যে স্ট্যান্ড ডিসপ্লে করাই আছে আমাদের দুইটা মডেল।
আর ভাই এটা কি ডেলিভারি চার্জ ফ্রি?
20 দিন পর্যন্ত এক টাকাও গাড়ি ভাড়া দিতে হবে না। দয়া করে বারবার বলবো আমাদের এই নাম্বারগুলো যোগাযোগ করবেন।
জি
আমাদের অনেকগুলো নাম্বার আছে, তারপর আমি বলতেছি আমাদের এই যে একটা দুইটা তিনটা বিকাশ, এই তিনটা ইমো হোয়াটসঅ্যাপ চারোটা নাম্বার হোয়াটসঅ্যাপ ইমো, এই তিনটা বিকাশে 300 বিকাশ করে নাম ঠিকানা মোবাইল নাম্বার দেবেন। বিকাশ করার আগে প্রয়োজনে ভিডিও কল দিয়ে দেখে তারপর অর্ডার করবেন। দোকানের নাম শাকিল কুকারিস, 54 নম্বর একটা দোকান, একটা 133, Dhaka new market city complex, Biswas builders market, new market কাঁচা বাজার পিছনে একটা 16তলা বিল্ডিং, এটা নিচতলায় দুইটা দোকানই, 54 নম্বর একটা দোকান, 133 শাকিল কুকারিস, একদম এক রেট। ঘরে বসে কিনলেও গাড়ি ভাড়া দিতে হবে না, দোকানে আসলেও গাড়ি ভাড়া দিতে হবে না। দাম ফিক্স 8500, 18 ইঞ্চি নুহা ডিফেন্ডার, নুহা ডিফেন্ডার কোম্পানির 5 বছর গ্যারান্টি সহ।
জি,
আর যেটা নুবা, যেটা 16 ইঞ্চি মিক্স fan, কুয়াশার মতো মিক্স বের হবে, এটা দাম হলে মাত্র হলো আমাদের কাছে 10,800, এটারও গাড়ি ভাড়া ফ্রি।
10,000। জি ভিউয়ার্স, আপনারা চাইলে সরাসরি দোকানে এসে অথবা ভিডিও কলের মাধ্যমে দেখে প্রোডাক্টগুলি সংগ্রহ করতে পারেন। ধন্যবাদ ভাই আপনি সুন্দর প্রোডাক্টগুলো আমার চ্যানেলে ভিউয়ারদের সাথে শেয়ার করার জন্য। ভিউয়ার্স, আপনার স্ক্রিনে দেওয়া নাম্বার অবশ্যই যোগাযোগ করবেন। এই নাম্বার ব্যতীত অন্য কোনো নাম্বার আপনার লেনদেন করবেন না বা ফোনে যোগাযোগ করবেন না। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। ভিডিওটি যদি ভালো লাগে লাইক শেয়ার কমেন্ট দিয়ে পাশে থাকবেন। আর চ্যানেলটি যদি সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। ধন্যবাদ।